পৃষ্ঠা 9 নম্বর লাইনের 162 নম্বর আয়াত, সূরার নাম সূরা নাম। আল্লাহ পাক বলছে, কুল ইন্না সালাতি, বলো তোমার নামাজ, ওয়া নুসুকি তোমার কুরবানি, ওয়া মাহইয়ায়া তোমার হায়াত, ওয়া মামাতি তোমার মরণ, সব কিছু আল্লাহর জন্য নিবেদিত। জোরে বলুন সুবহানাল্লাহ। হে মুসলমান, আমাদের জান, আমাদের মাল, আমাদের ক্ষমতা, আমাদের সব কিছু আলেমদের জন্য হবে, ইমানদার খাঁটি মুমিনদের জন্য হবে। কারণ ইমানদার ব্যক্তি কখনো কাফের, বেঈমান, মুনাফিকদের সমর্থন করতে পারে না। ইয়াজিদ যখন ইবনে জিয়াদকে দিয়ে সমস্ত কুফাবাসীকে ঠান্ডা করে দিল, চিঠি যখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছালো, হোসেন চিঠি পড়ে জানতে পারলেন তার চাচাতো ভাই তা মুসলিম ইবনে আকিলকে ইয়াজিদের সৈন্যরা, ইবনে জিয়াদের লোকেরা শহীদ করে দিয়েছে। তিনি অত্যন্ত ভেঙে পড়লেন, বললেন না, ব্যাপারটা ভালো লাগছে না। তার সাথী সঙ্গীরা বললেন, হোসেন আমাদের একজন নিরীহ ভাই, তারা চিঠি দিয়েছে বলে তিনি গিয়েছেন, তাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, আমরা বদলা না নেওয়া পর্যন্ত ঠান্ডা হব না। জোরে বলুন। ইমান দেখছেন যে আমাদের একজন কলেমার ভাইকে মেরেছে, আমরা বদলা নেব। আর আমরা মুসলমান, সিরিয়ায় মুসলমান মারছে মারুক, কাশ্মীরে মুসলমান মরছে মরুক, আফগানিস্তানে মুসলমান মরছে মরুক, পিটিয়ে পিটিয়ে জয় শ্রীরাম বলে মুসলমান মরছে মরুক, আমি ঠিক আছি, আমার এই জায়গাটা ঠিক আছে, আর কোনো চিন্তা নেই, তাই তো? কিন্তু আল্লাহর নবী বললেন, গোটা বিশ্বের মুসলমানটা হচ্ছে একটা মাত্র শরীরের মতো। পায়ের তলায় কাঁটা ফুটলে যেমন মাথায় আমরা অনুভূতি পাই, হাতে ব্যথা হলে শরীর যেমন কষ্ট পায়, চোখে ব্যথা হলে শরীরে যখন অনুভূতি হয়, বিশ্বের কোনো প্রান্তে কোনো মুসলমানদের উপরে সামান্য অত্যাচার হলে বিশ্বের সমস্ত মানুষও প্রতিবাদ করবে। এটাই ছিল ইমানের দাবি। বলুন না সুবহানাল্লাহ। সে প্রতিবাদ আজ আমাদের আছে, প্রতিবাদ আছে আমাদেরকে। তবে যারাই প্রতিবাদ করেন, যারাই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে রাস্তায় নামেন, তারা সবাই হোসাইনের সাথে জান্নাতে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। চলে গেল 40 জন পুরুষ আর 32 জন নারী। এজিদ বলল, ইবনে জিয়াদ চলে যাও, একদম কারবালা যে রাস্তাটা সোজা চলে এসছে তার চতুর্দিক থেকে ঘিরে নাও, 6000 সৈন্যের একটা টিম চলে যাও, কোনোভাবেই যেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় না আসতে পারে, যত চেষ্টা আছে সব করবে।
6000 সৈন্য নিয়ে ইবনে জিয়াদ পাঠিয়ে দিল। ফোরাত নদীর পাশে বিশাল বড় জায়গা কারবালায়, আগে থেকে তারা ব্যারিকেড করে ঘিরে বসে আছে। ইমাম হোসেন গেলেন, এজিদের লোকেরা, ইবনে জিয়াদের লোকেরা বলছে কোথায় যাচ্ছ? বলে কেন, এই তো চিঠি দিয়েছে। বলে কে চিঠি দিয়েছে? বলে তোমাদের কুফার লোকেরা। বলে না, মিথ্যা কথা, কুফার লোকেরা চিঠি দেয়নি। বলে আরে আমার হাতেই তো চিঠি আছে। বলে না, আমরা চিঠি দিইনি। কত বড় বেঈমান জালিম কুফার লোকেরা ছিলেন, চিন্তা করুন। আজ এই মুসলমানদের মধ্যে কুফাবাসী এজিদের লোক আজও আছে আমাদের মধ্যে। মুখে ভালোবাসি হুজুরকে, কিন্তু অন্তরটা সম্পূর্ণ আলাদা, আছে না নাই? জোরে বলেন না। ইমাম হোসেন বললেন, তোমরা তাহলে চিঠি দাওনি? বললেন না। বলে ঠিক আছে, যদি তোমরা আমার হাতে বায়াত গ্রহণ না করতে চাও, আমাকে যদি খেলাফতের দায়িত্ব না দিতে চাও, ওই যে চিঠিগুলো দিয়েছো তোমরা আসতে বলেছো এসেছি, আমি তো ইচ্ছা করে আসিনি, তাহলে আমাকে ছেড়ে দাও, আমি চলে যাই। বলে না, ছাড়াও হবে না, আবার তোমাকে কুফায় যেতেও দেওয়া হবে না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আজকে যেরকম 9 মুহররম, এইরকম একটা রাত তিনি তাদের কাছে সময় চেয়ে নিলেন। এই 9 মুহররম রাত্রে সারা রাত আল্লাহর কাছে কাঁদলেন, বললেন আল্লাহ, আমি তো ক্ষমতার লড়াইয়ের জন্য আসিনি, আমি যে নানার কোলে মানুষ হয়েছি, যে মায়ের পেটে ফতেমার পেটে আমি জন্ম নিয়েছি, এই রকম ঘরের ছেলে আমি ক্ষমতার জন্য তো আসিনি। তারা আমাকে দাওয়াত করেছিল, চিঠি দিয়েছিল, সেই জন্য এসেছি। আজকে কি ব্যবহারটা করছে আল্লাহ, তুমি আজকের আমাকে, আমি যদি সত্য পথে থাকি আমাকে জয়ী করে দাও। জোরে বলো সুবহানাল্লাহ। পরদিন সকালবেলা এদিকে 72 জন আর ওদিকে 6000। এটা কি লড়াই বলে? এটা কি যুদ্ধ বলে? 6000 মানুষ যদি হেঁটে চলে যায়, মার্চ করে চলে যায়, 72 জন মাটির সঙ্গে মিশে চলে যাবে। ইমাম হোসেন ঘোড়ার পিঠে হাতে একটা কোরআন নিলেন আর একটা খুতবা, একটা ভাষণ দিলেন। বলুন না সুবহানাল্লাহ। তিনি ভাবলেন যে তারা আমাকে তো যেতেই দেবে না, বরং দেখি যদি বলে তাদের অন্তরটা নরম হয়। বেঈমান যারা হয়, যারা ইসলাম বিদ্বেষী হয়, তাদের অন্তর কখনো নরম হয় না, তাদের অন্তর বাঘের মতো হয়ে যায়, সিংহের মতো হিংস্র হয়ে যায়। কথা বুঝতে পারছেন না পারেন না? লড়াই করে সরিয়ে দিয়ে গত এক সপ্তাহের মধ্যে বাড়াই পানিটা তুলেছে মুখে দেবে, হঠাৎ মনে পড়ে গেল তার কলিজার টুকরা ইমাম হোসাইনের ছোট্ট আসগার এই এক ফোঁটা পানির জন্য একটু আগে শহীদ হয়ে গেছে।
এই সপ্তাহে মিষ্টি পানি আনতে গেছে,
হাত থেকে পানিটা ফেলে দিলেন, তিনি পানি পান করলেন না।
হঠাৎ করে নিকৃষ্ট একজন শয়তান সবাই ঘিরে ধরেছে, একটা তীর নিক্ষেপ করলো, ইমাম হোসাইনের চেহারায় তীরটা বেঁধে গেল, গোটা শরীরটা রক্তাক্ত হয়ে গেল। ওই সময় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বদদোয়া করে বলেছিলেন, আল্লাহ, আপনার প্রিয় রসুলের নাতি কলিজার টুকরা ইমাম হোসাইনকে যারা রক্তাক্ত করলো তাদের সবাইকে দুনিয়াতে ছিন্ন ভিন্ন করে সবাইকে আপনি শেষ করে ফেলুন, তাদের কেউ যেন দুনিয়ায় না বাঁচতে পারে। ইমাম হোসাইন জমিন থেকে নিচে যখন পড়ে গেলেন, কয়েকজন ছুটে এসে তার শরীর থেকে মুন্ডুটা সেদিন আলাদা করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার চেহারা মোবারকটা সেদিন মুন্ডুটা আলাদা হয়ে গেল, মুন্ডুটা তার মাথা মোবারকটা একটা তীরে করে বিদ্ধ করে সমস্ত ময়দান ঘোরাতে লাগলো। এজিদের নিকৃষ্ট সৈন্যরা ইবনে জিয়াদের নেতৃত্বে তার সুন্দর শরীর মোবারকের উপর থেকে ঘোড়া বারবার ছুটিয়ে ছুটিয়ে গোটা দেহটা ময়দানে বিলীন করে দিলেন। ওই সময় মদিনায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা স্বপ্ন দেখে তারপরে দিন সাহাবাদের মজলিসে বসে বসে কাঁদছেন। সবাই জিজ্ঞাসা করছে, ইবনে আব্বাস তুমি কেন কাঁদছো বলো? ইবনে আব্বাস বললেন, আমি এই মাত্র একটু আজ গত রাত্রে স্বপ্নে দেখলাম, আমি স্বপ্নে দেখলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটা বোতল একটা শিশির রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ রসুল আপনার হাতে কি? আল্লাহ নবী বলেছিল, আব্বাস এটা হলো আমার হাতে রক্তের একটা বোতল, রক্তের বোতল। ইবনে আব্বাস বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, রক্তের বোতল আপনি কোথায় পেয়েছেন? আল্লাহর নবী বললেন, আব্বাস শুনে রাখো, আমি এই মাত্র কারবালা থেকে আসছি, আমার কলিজার টুকরা নাতিকে আমার উম্মতের একদল তারা রক্তাক্ত করে দিয়েছে, আমি বোতলে করে রক্ত সংগ্রহ করে এই রক্তটুকু কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে বিচার দেব। এই রক্ত যারা শহীদ করেছে রক্তের বদলার জন্য আল্লাহর কাছে বিচার দেব। এদিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বেঁচে ছিলেন। তারপরের দিন তিনি স্বপ্নে দেখলেন, আর তিনি স্বপ্নে দেখে ঘুম থেকে জেগে উঠে কাঁদতে শুরু করলেন। কয়েকজন জিজ্ঞাসা করলো, উম্মে সালামা, আল্লাহ রসুলের স্ত্রী আপনি কাঁদছেন কেন? উম্মে সালামা বললেন, শুনে রাখো, আমি স্বপ্নে দেখলাম আল্লাহ নবী হঠাৎ স্বপ্নে আমার সঙ্গে দেখা করলো, আল্লাহ নবী দাড়ি মোবারকে ধুলো লেগে আছে, তার মুখটা মলিন হয়ে গেছে, মুখটা হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রসুল, আপনার চেহারায় ধুলোবালি কেন, আপনার মুখটা শুকিয়ে গেছে কেন? আল্লাহ নবী বলেছিল, উম্মে সালামা, এই মাত্র আমি কারবালা থেকে আসছি, কারবালায় আমি দেখলাম আমার কলিজার টুকরা নাতি ইমাম হোসাইনের দেহ টুকরো টুকরো হয়ে পড়ে আছে। এজিদের নিকৃষ্ট সৈন্যরা ওই শির মোবারক মাথা মোবারক নিয়ে ইবনে জিয়াদের পায়ের কাছে রাখলো। ইবনে জিয়াদ একটা লাঠি দিয়ে আল্লাহ নবীর কলিজার টুকরা ইমাম হোসাইনের ঠোঁটের উপরে অপমান করতে লাগলো। আল্লাহ নবীর একটা সাহাবা বসেছিল, নাম হলো জায়েদ। 80-82 বছরের সাহাবা বসে বসে বলছে, ইবনে জিয়াদ, তুমি যুদ্ধ করতে পাঠিয়ে ইমাম হোসেনকে তুমি শহীদ করেছ, নিরীহ কয়েক মুসলমানকে তুমি শহীদ করেছো, এতক্ষণ পর্যন্ত আমি কোনো প্রতিবাদ করিনি, কিন্তু তুমি সীমা ছাড়িয়ে গেছো, তুমি যে ঠোঁটের উপরে লাঠি দিয়ে অপমান করছো, আল্লাহর কসম হে জিয়াদ, তুমি শুনে রাখো, আমি বিশ্ব নবীকে ওই ঠোঁটের উপরে কয়েক হাজার বার আমি চুমা খেতে দেখেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, তার চেহারা মোবারকটা, শির মোবারকটা বাক্স করে ভরে নিয়ে ইবনে জিয়াদ যখন ইয়াজিদের কাছে পাঠিয়ে দিল, ইয়াজিদ সেদিন কিন্তু বললে, আরে আমি তোদেরকে তো হত্যা করতে বলিনি, তোদেরকে গ্রেফতার করে আনতে বলেছিলাম। এটা ছিল ইয়াজিদের মুখের কথা, কিন্তু প্রকৃত তিনি হত্যা করতে বলেননি, কিন্তু হত্যা যারা করেছিলেন তাদেরকে কোনো শাস্তি দেয়নি, তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়নি, পরোক্ষভাবে তিনি তার হত্যার মদত জুগিয়েছিলেন। কথা বুঝতে পারছেন না পারেন? চুরি করা আর চুরির মাল কেনা দুটো একই অপরাধ না অপরাধ না? আমি সাধু পুরুষ মানুষ, আমি চুরি করি না, কিন্তু চুরি করা একটা বাইক 80,000 টাকা দাম, ওটা একটা চোর রাত্রে তারপর খুলে নিয়ে বিক্রি করছে, বলছে ভাই 15,000 টাকা মালটা পাওয়া যাবে, দেবে? কদিনের মাল? বললে 3 মাসের। এত কম? নে টাকাটা রাখ। সমান অপরাধী না অপরাধী না? এই বলেন না, সমান অপরাধী না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, নারাই তাকবীর। হুজুর আসছেন, খুবই কম সময় আসবে। বাবাজিরা, সোনালালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আল্লাহ আল্লাহ ভাই। এজিদ অত্যন্ত খুশি হলেন, তাদের কাউকে শাস্তি দিলেন। এটা প্রথম বছর তার অপরাধ। দ্বিতীয় বছর তিনি মদিনা শরীফে যখন হুসাইনের এই শাহাদাত হয়ে গেল, গোটা মদিনা, মক্কা, কুফা সব জায়গায় প্রতিশোধের আগুন, বিদ্রোহের আগুন যখন জ্বলে উঠল, এটাকে ঠান্ডা করার জন্য এজিদ পরের বছরে মদিনায় সেনা পাঠিয়ে হাজার হাজার মুসলমানদেরকে শহীদ করলো, নারীদেরকে ধর্ষণ করার মতো সৈন্য পাঠিয়ে দিল। তারপরের বছর তৃতীয় বছরে মক্কা শরীফ কাবা শরীফে কামান দেখেছিল, কাবা শরীফে এই 3 বছরে তিনটি নিকৃষ্ট কাজ করেছিল। সব কাজগুলো করেছিল কেন? ক্ষমতায় টিকে থাকার জন্যে, তাই তো নাকি? এই জোরে বলেন না। কিন্তু হুসাইন, ইমাম হুসাইন যে বদদোয়া করেছিলেন ইন্তেকালের আগে, আল্লাহ যারা বিশ্ব নবীর কলিজার টুকরা নাতির রক্ত ঝরিয়েছে তাদের সবাইকে আপনি ছিন্ন বিচ্ছিন্ন করে দেবেন। 3 বছর যাওয়ার পরে চতুর্থ বছরের মধ্যে যারা এই যুদ্ধে শরিক হয়েছিল, ইমাম হোসাইনের বিপক্ষে যারা ছিল, কারোর চেহারা কালো হয়ে গেল, কেউ আগুনে পুড়ে ঝলসে মরে গেল। যুদ্ধে যারা ছিল এক।